একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফ্যাট বাইপাসের উজানে ও ভাটিতে বসবাসকারী সর্বসাধারণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অনুরোধক্রমে ডালিয়া পানি উন্নয়ন বিভাগ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু পানি উন্নয়ন বোর্ড জরুরি অবস্থা জারি করেছে, অর্থাৎ রেড অ্যালার্ট যেটাকে বলি, রেড অ্যালার্ট জারি করছেন। তিস্তা নদীর পানি বিপদসীমার 10 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এই আপনার কিছুক্ষণ আগে পানি উন্নয়ন বোর্ডের যে সতর্ক বার্তা, যেটিকে আমরা রেড অ্যালার্ট জারি বলি, সেটি শুনলেন। আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু আজকে সকাল থেকে কিন্তু তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। ফলে তিস্তা তীরবর্তী লোকজনকে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে সতর্কবার্তা জারি করা হলো। আহাদুজ্জামান সাজু, এল নিউজ অনলাইন, লালমনিরহাট।